আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? তো আপনাদের সবার বাসায় হয়তো সিলিং ফ্যান থেকে থাকবে। তো আপনারা হয়তো অনেকেই লক্ষ্য করেছেন যে সিলিং ফ্যানের বাতাস সব সময় নিচের দিকে প্রবাহিত হয়। তো আপনাদের মাথায় কি কখনো কোশ্চেন এসেছে সিলিং ফ্যানের বাতাস কেন সবসময় নিচের দিকেই প্রবাহিত হয়, এটা কেন উপরের দিকে প্রবাহিত হয় না? তো চলুন আজকের ভিডিওতে আমরা জেনে নেই যে সিলিং ফ্যানের বাতাস কেন নিচের দিকেই প্রবাহিত হয়। তো সিলিং ফ্যানের যে পাখাগুলো থাকে, এই পাখাগুলো কিন্তু সমতল থাকে না, এই পাখাগুলো বারো থেকে পনেরো ডিগ্রি কোণে বাঁকানো থাকে এবং সিলিং ফ্যান যখন ঘুরে সেটা এন্টি ক্লকওয়াইজ অর্থাৎ ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘুরে। বার্নলের সূত্র অনুযায়ী কোনো বস্তুর গতি যদি বেশি হয় সেখানে চাপ কম হয় এবং কোনো বস্তুর গতি যদি কম হয় সেখানে চাপ বেশি উৎপন্ন হয়। তো সিলিং ফ্যান যখন ঘুরে তখন সেখানে বাতাসের যে গতি সেটা সিলিং ফ্যানের উপরিভাগে অনেক বেশি থাকে, এই কারণে সেখানে চাপ কম হয় এবং সিলিং ফ্যানের বিপরীত পার্শ্বে সেখানে কিন্তু গতি বাতাসের গতি কম থাকে, এই কারণে সেখানে চাপ বেশি উৎপন্ন হয়। তো চাপ বেশি উৎপন্ন হওয়ার কারণে সিলিং ফ্যান যখন ঘুরতে থাকে তখন বাতাসটা নিচের দিকে প্রবাহিত হয়, এই কারণে সিলিং ফ্যানের বাতাস নিচের দিকে প্রবাহিত হয়, উপরের দিকে যায় না। তো ভিউয়ার্স, এই যে প্রক্রিয়া, এই প্রক্রিয়াটাকে বলা হয় অ্যারোডাইনামিক লিফট, অর্থাৎ অ্যারোডাইনামিক লিফটের কারণেই কিন্তু সিলিং ফ্যানের বাতাসটা নিচের দিকে প্রবাহিত হয়। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।